আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে একদিনই বোন প্রশ্ন করেছে এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম, মাসিকের সময় যদি এক থেকে দেড় মাস হয় তাহলে কি নামাজ পড়া যাবে? আমার খুব জানার দরকার। যদি আমাকে এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো, আমি অনেক চিন্তায় আছি। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব, তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দিনী বোন, দেখুন, আপনার প্রশ্নে উল্লেখিত যে বিষয়টি সেটি হচ্ছে যে এক থেকে দেড় মাস পর যদি মাসিক হয় তাহলে নামাজ পড়া যাবে কিনা, রোজা রাখা যাবে কিনা। তো সেই বিষয়ে বলা যায়, দেখুন, ঋতুস্রাব নারী দেহের একটি স্বাভাবিক প্রক্রিয়া। প্রতি মাসে সঠিক সময়ে ঋতুস্রাব শুরু হওয়ার মাধ্যমে নারীর শারীরিক সুস্থতা ও সন্তান ধারণের সক্ষমতা নিশ্চিত হয়। এই ঋতুচক্রের সঙ্গে যুক্ত আছে ইসলামের অনেক গুরুত্বপূর্ণ বিধান। এখানে রোজা সংক্রান্ত কয়েকটি বিধান তুলে ধরা হলো। এক নম্বরে হচ্ছে, ইসলামিক শরীয়তের বিধান অনুযায়ী একজন নারীর ঋতুস্রাবের সর্বনিম্ন সময় তিন দিন আর সর্বোচ্চ সময় দশ দিন। তিন দিন থেকে দশ দিন পর্যন্ত যে কোনো মেয়াদে ঋতুস্রাবকালীন নামাজ রোজা করার প্রয়োজন নেই। এই দিনগুলোতে নারীর যথাসাধ্য বিশ্রাম দরকার। এজন্য এই দিনগুলোতে ইসলাম নারীকে নামাজ রোজা থেকে দায় মুক্তি দিয়েছে। কোনো কারণে মাসিকের সময় যদি দশ দিনের চেয়ে বেশি হয়, সাধারণত তার মাসিক যতদিন স্থায়ী হয় ততদিন পর্যন্ত নামাজ রোজা বন্ধ রাখবেন। এরপর থেকে আবার সব ইবাদত পালন করবেন। আর যদি দশ দিনের মধ্যে শেষ হয়ে যায় তাহলে স্রাব আসার শেষ দিন পর্যন্ত ঋতুস্রাব গণ্য হবে, মানে মাসিক গণ্য হবে। নামাজ রোজা ইত্যাদি সেক্ষেত্রে আপনি বন্ধ রাখবেন। এই সময় নামাজের কাজা না থাকলেও পরবর্তী সময়ে রোজার কাজা আদায় করে নিতে হবে। তো প্রিয় দিনী বোন, সেক্ষেত্রে বলা যায় আপনার মাসিক যতদিন থাকবে আপনি ততদিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না। আপনার মাসিক যতদিন পরেই হোক না কেন, আপনার মাসিক যতদিন চলমান থাকবে অতদিন আপনি নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না, কোনো প্রকার ইবাদত করতে পারবেন না। তো প্রিয় বোন, আপনি পিরিয়ড থেকে যখনই পবিত্র হয়ে যাবেন তখনই আপনি নামাজ পড়তে পারবেন, রোজা রাখতে পারবেন। তো আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।